তো বন্ধুরা, কিছু কথা বলতে আসলাম যে ভিডিওটি দেখলেন তার পরিপ্রেক্ষিতে। তো জানি না আমি ভুল দেখছি না ঠিক দেখছি। তো বিষয়টা হলো, খাওয়ার ব্যাপারে কাউকে কিছু বলা ঠিক নাই। তো সেইখানে আমি যেটা দেখলাম যে যারা খাচ্ছে, আমি সবাইকে চিনি, নামও জানি, নাম বলবো না। এরা মানে কি বলবো, কাঁচা মুরগির যে ছালগুলা হয়, আমি কোনো দিন খাইনি, মানুষের মুখে শুনেছি টেস্টি। এটা স্বাভাবিক টেস্টি হবে, কারণ ওইখানে চর্বি তেল সব কিছু থাকে। যদিও আমাদের এই সময় এসে চর্বি তেল যতটা অ্যাভয়েড করে চলা ততটা ভালো। তো সেইখানে খাচ্ছে ওরা কাঁচা, ওরা দেখাচ্ছে কাঁচা খাচ্ছে সত্যি। কাঁচা বলতে গরম জলে চুবিয়ে নিয়ে ছালগুলা ছাড়িয়ে, পাখনাগুলা ছাড়িয়ে ওরা ওই ছালগুলা খাচ্ছে। তা সেটা কি সত্যি ওরা মানে খাচ্ছে না ওর ভিতরে আরও মশলাপাতি দিয়ে ওরা রান্না করে তারপরে খাচ্ছে, সেটা আমার সত্যিই জানা নেই। তো আমি দেখে একটু অবাক হলাম। আমরা একটু ভালো করেও যদি রান্না করি না, মানে তাও মনে হয় যেন কোথাও একটা একটু গন্ধ পাচ্ছি, একটু এদিক ওদিক হলে আর সেই মাংসটা, বিশেষ করে আপনারা দেখবেন যে যে জিনিসের যত বেশি দাম সেই জিনিসটা কিন্তু তত সুন্দর করে ভালো করে ভালো ভালো মশলা দিয়ে রান্না করতে হয়, নয়তো সেটা খাওয়ার উপযুক্ত হয় না। আর এখানে এরা খেয়ে নিচ্ছে। আমি অনেকে দেখেছি কাঁচা ছাগলের চর্বি খেতে, কিন্তু এইভাবে এটা খেতে আমি দেখিনি। তো ওটা রান্না করার পরেও আমি খেতে পারবো কি না জানি না, কেউ যদি দেয়, বা আমার পক্ষে তো সম্ভবই নয় ওটা নিয়ে এসে ছাড়িয়ে এটা করা, এটা করবো না কখনোই। তো যদি কোনো দিন মানে কোনো দিন না কেউ দেয়ও করে খাওয়ায়, তাও আমি জানি না রান্নার পরেও আমি খেতে পারবো কি না। তো সেটাই আমার বলার ছিল। তো দেখেন এরা মানে এরা যা করবে, ওরা এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে ওরা যা করবে সেটাই ভাইরাল, যা করবে যাই করুক না কেন। আর আমরা এত দিন ধরে আমরা মানে খেটে যাচ্ছি, আমাদের কোনো ফলাফল নেই। আমাদের এইসব ভিডিও কেউ দেখবে না। সবাই একটু হাসি মজার ভিডিও দেখতে ভালোবাসে অনেকে, আবার অনেকে হ্যাঁ ব্লগ দেখে, তারাই দেখে। দেখা গেল আমি একটা জনপ্রিয় ব্লগার, আমার ভাই বোন সাথে গোষ্ঠী যেখানে যা আছে আমি যদি একবার বলে দিই, তারা সেই উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ধন হয়ে যায়। কিন্তু এই আমি যেমন একা একা ভিডিও করছি, আমার রিলেটিভ বলো বা কাছের কেউ বলো নেই। তো সেইখানে সেই ভিডিওগুলা কিন্তু ঠিকঠাক মানে মানুষের কাছে পৌঁছাচ্ছে না। আর যেহেতু ভিউজ হয় না, সেই কারণে আমি খুব একটা মানে ভিডিও আমি করি না, ভালো লাগে না ভিউজ না আসলে। তো চলো দেখা যাক ভিউজটা যদি আসে। আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ভুল হলে ক্ষমা করবেন, তবে চাইলে আবারও করতে পারি। দেখি আরও একটা ভিডিও আমি দেখেছি, তো সেটাও আমি দেখাবো। তো চলেন আজকের মতো এটুকুই বললাম। আর ভিডিওটি দেখেন, দেখে আমাকে কমেন্ট করবেন, ঠিক আছে? তো ভিডিও একটা তৈরি করতে আর এডিটিং করে সেটাকে সামনে প্রেজেন্ট করা অনেকটাই যারা করে তারা জানে। তারপরে যাদের ভিউজ হয় তাদের সেটা গায়ে লাগে না, কিন্তু আমার গায়ে লাগে, কারণ আমার ভিউজ সেইভাবে হয় না। ওই 4-5 জনের জন্যে ভিউজ জন্যে ভিডিও বানাতে ভালো লাগে না, সেই জন্যে বানাই। তো কিছু কিছু কথা বলি। তো বিষয়টা হচ্ছে, মানুষ এখানে যেটা দেখছি, এটা একটা প্ল্যাটফর্ম, যার যার মতো ক্রিয়েটিভিটি দেখানোর জায়গা। তো সে জায়গায় বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, সে জায়গায় মানুষ কি ক্রিয়েটিভিটি ওদের ভিতরে আছে জানি না, একটু সাজগোজ দিয়ে একটু ইয়ে করে, আর নাচগুলো একটু ঘরে প্র্যাকটিস করলে হয়ে যায়। তো চলো, যদি সম্ভব হয় তো চলো এটুকুই।